শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা, কিন্তু একাধিক রুটে পর্যাপ্ত বাস না থাকায় এক প্রকার জীবনের ঝুঁকি নিয়ে বাসের ছাদে চড়ে তালডাংরার পাঁচমুড়ায় পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। তবে পরীক্ষার্থীদের ঝুঁকিপূর্ণ যাতায়াতে নিয়ে পুলিশ ও প্রশাসন নির্বিকার বলেই অভিযোগ।
এ তা মাধ্যমিক পরীক্ষার্থী ছাদে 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 কেন যেতে?
উল্লেখ্য, এবারের মাধ্যমিক পরীক্ষায় পাঁচমুড়া হাই স্কুল পরীক্ষা কেন্দ্রে Taldangra Phulmati high school, Sabrakon high school ও পাঁচমুড়া গার্লস হাই স্কুলের চারশো একত্রিশ জন পরীক্ষার্থীর পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে। এর মধ্যে পর্যাপ্ত বাস না থাকায় তালডাংরা ফুলমতি হাই স্কুল ও সাবরাকোন হাই স্কুলের একটা বড় অংশের পরীক্ষার্থীকে বাসের ছাদে চেপে যাতায়াত করতে হচ্ছে বলে খবর। পরীক্ষার্থীদের দাবি, পর্যাপ্ত বাস নেই, নির্দিষ্ট সময়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে হলে বাসের ছাদে চড়া ছাড়া আর কোনো উপায় নেই বলেই তারা জানিয়েছেন।
মাধ্যমিক পরীক্ষার্থী ছাদে কেন যাতায়াত করছো?
হ্যাঁ, মাধ্যমিক।
ছাদে, বাসের ছাদে কেন আসছো? এটা জীবনে ঝুঁকি তো।
ছাদে যাবি না?
ছাদে, ছাদ থেকে নামলে তো তুমি
আমি না ভিতরে ভিতরে নামলে কি করবে, বাস তো ভিড়।
জীবনে ঝুঁকি নিয়ে আসতে হচ্ছে।
হ্যাঁ, ঝুঁকি নিয়ে, প্রচুর ঝুঁকি নিয়ে আসছে।
কি কি জন্য? মানে বাসের সংখ্যা কম?
হ্যাঁ, কি করবে, বাসে ভিড়।
এই তো তোমরা যেখানে নামলে তার উপরে ইলেকট্রিক তার ছিল, যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারতো।
এইগুলো আর করবে কি, ও বাসটা আগে দাঁড় করে দেবে না।
মানে এই যে বাসের ছাদে যে আসছো ঝুঁকি নিয়ে পরীক্ষা দিতে, এটা যে কোনো সময় তো দুর্ঘটনা ঘটে যেতে পারে।
হ্যাঁ, ও বাস চালাকে দাঁড় করে দেবে দেখে তো।
ছাদে যে যাতায়াত করছো সেটাই তো একটা বড় রিস্কের।
বাসে তো বাসে তো ভিড়, কিসে আসবো? বাস অন্য একটা বাস নিয়ে যায় না, এই যাওয়ার সময় যে ঘর যাবো সে একটা বাস নিয়ে যায় না।
মানে কি পর্যাপ্ত বাস নেই বা পরীক্ষার জন্য এক্সট্রা বাস দেয়নি কি?
না না।
অভিভাবক পার্থপতি বলেন, যা পরিস্থিতি যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, এ বিষয়ে প্রশাসনের তরফে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া জরুরি বলেও তিনি জানান।
একজন অভিভাবক হিসাবে।
এটা তো খুবই খারাপ। হ্যাঁ, এইভাবে তো আসা ঠিক নয়। তবে বাসও আজ কম চলেছে, বাস মাঝখানে দুটা থাকে না নাকি সাবড়াকোন দিক থেকে আসার। হ্যাঁ, তাহলে এই বাসগুলো যাতে ঠিকঠাক চলে এগুলো প্রশাসনের দেখা উচিত, যেহেতু গাড়িগুলো প্রতিদিনই চলে। হুম, এটাকে
শুধু তো আজকে নয়, প্রথম দিন থেকেই ছাত্ররা দেখা যাচ্ছে যে মাগুর ঝুলা করে বাসে আসছে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে।
হ্যাঁ, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, এগুলো যাতে না হয় সেগুলো প্রশাসন অবশ্যই দেখা উচিত। বা বাসের স্টাফ, বাসের মালিক, এগুলো ছাদের উপর তো এমনিতেই আইনত অপরাধ, সেটা না করাটাই ভালো।
এভাবে ঝুঁকির যাত্রা কবে বন্ধ হবে, কবে নিজেদের সন্তানদের পরীক্ষা কেন্দ্রে পাঠিয়ে বাড়িতে নিশ্চিন্তে থাকতে পারবেন অভিভাবকেরা, এই প্রশ্নই এখন বড় হয়ে দেখা দিয়েছে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Panchmura.